আবাসের তালিকায় নাম নেই, প্রতিবাদে kulpi ব্লক অফিসের সামনে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ isf কর্মী সমর্থকদের।
প্রতিবাদ গড়ে তুলুন, গ্রামে গ্রামে প্রতিবাদ গড়ে তুলুন। আমরা গড়ে প্রতিবাদটা কাদের কাছে করব? আমরা অফিসারদের সঙ্গেই করব। আমরা পঞ্চায়েতে যাব আমাদের দাবি দাওয়া নিয়ে, সেখানে পঞ্চায়েত ডেপুটেশন দেবো, পঞ্চায়েতকে গিয়ে বলবো যে আমার এটা দরকার আছে আমার এলাকায়, আমার এই এলাকায় এই উন্নয়নটা করতে হবে, আপনি জানান। আমরা সকলে মিলে, কেননা এই যে সার্ভে ইনকোয়ারিটা হয়েছে চোখের সামনে হয়েছে।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one seven nine zero eight.
সত্যি বলছি, যেমন একদিক দিয়ে কষ্ট হয়েছে, আর একদিক দিয়ে রাগ হয়েছে, কারণ এমন কিছু মানুষের ঘরে নাম উঠেছে, ঘরে তাদেরকে নিয়ে বিডিও সাহেব কি ভাবছে, এটা আমরা বিডিও সাহেবের কাছ থেকে আজকে উত্তর নিয়ে তারপরে এই মাইক্রো।
একাধিকবার আবেদন করেও আবাসের তালিকায় নাম নেই, প্রতিবাদে kulpi ব্লক অফিসের সামনে রাস্তা অবরোধ করে বিক্ষোভ এসএফআই এর। ঘটনার জেরে বেশ কিছুক্ষণ বন্ধ হয়ে যায় kulpi রোড। বিক্ষোভকারীদের অভিযোগ, একাধিকবার বাড়ির জন্য আবেদন করেছি, আজও আবাসের তালিকায় নাম নেই।
আমরা পাঁচজন ফ্যামিলি থাকি। আমাদের একটা মাত্র ঘর, ছিটে বেড়া অ্যালবেস্টার আছে। যাদের বাড়ি আছে পাকা, তাদের থাকার জায়গা নেই, তারা ঘর পাচ্ছে।
আচ্ছা
এবারে আমার রান্নাঘর আর আমফানে উড়ে গেছে, আমি পাচ্ছি না।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
তাহমিনা বিবি, কাটরা মোনারপুরে থাকি।
বাড়ি?
আমার একটা মাটির বাড়ি আছে, সেই মাটির বাড়িটা আমফানে ঝড়ে আমাদের উড়ে গেছে, কেউ কাগজও দেয়নি, আমার ঘরও আসেনি, টাকা পয়সাও দেয়নি। লোকের বাড়ি গেলে আমাদের তাড়িয়ে দেয়, কিন্তু আমাদের অ্যালবেস্টার আছে, ছিটে বেড়া ঘর বেঁধেছি, পানি ভর্তি হয়ে যাচ্ছে, আমরা থাকতে পারছি না, আমাদের ঘর চাই।
নাম পরিচয়?
আনোয়ারা বিবি, বাড়ি বক্স।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট।
আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
আমরা যে আজকের ডেপুটেশন দেওয়ার জন্য এখানে এসেছি এবং আমাদের ছয় প্রতিনিধি দল ঢুকেছে এবং আমাদের একটাই দাবি যে আবাস, যে যারা প্রকৃত ঘর পানেওয়ালা তাদেরকে ঘর দেওয়া হোক, বা যাদের টোটালি মাটির ঘর থেকে শুরু করে অনেকের অ্যালবেস্টার ছিটে বেড়া ঘর রয়েছে তাদের কিন্তু লিস্টি থেকে বেছে বেছে নাম বাদ দিয়ে মানে দুতলা থেকে তিনতলা যাদের রয়েছে তাদেরকে প্রকৃতভাবে লিস্টে নাম রয়েছে। এবং অনেক জায়গায় সার্ভে হচ্ছে, অনেকে বলছে দু হাজার আঠেরো, দু হাজার বাইশ, দু হাজার একুশের সার্ভে, কিন্তু যেটা লিস্ট নতুন লিস্টে কিন্তু আঠেরোর সার্ভেতে নাম নেয় এবং বাইশেরও নাম নেয়। যাদের নাম একবার এসেছিলো তাদেরকে নাম কেটে দিয়ে নতুন করে তৃণমূলের এক অংশ সার্ভে করে তাদেরকে নাম ঢুকিয়ে দেয়। এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু একই অবস্থা যে আবাসের যারা প্রকৃত ঘর ফেনেওয়ালা তারা পাচ্ছে না, যারা যাদের ঘর আছে, যারা নেতা, যারা তৃণমূলের টাকা দিয়ে তারাই ঘর নিচ্ছে।
আপনার এখন কী অভিযোগ?
আমাদের একটাই দাবি, যারা ঘর যোগ্য ব্যক্তি তাদেরকে ঘর দেওয়া হোক, নতুন করে আবার সার্ভ করা হোক, আবার ইনকোয়ারি করা হোক নতুন করে। তার পূর্বে রাজ্যের সিএমের কাছে আবেদন থাকলো এটাই যে তারপরে আপনি বিবেচনা করে প্রত্যেকটা অ্যাকাউন্টে পয়সা মারবেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম জুলফিকার মোল্লা, বেলপুকুর অঞ্চল আইএসএফের অঞ্চল কমিটির সদস্য এবং।
বাড়ি?
এলাকার যোগ্য প্রাপকরা বাড়ি পাচ্ছে না, তাই নিজেদের বাড়ির দাবিতে সোমবার বেলা চারটা নাগাদ kulpi ব্লক অফিসের সামনে isf এর নেতৃত্বে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন এলাকার বাসিন্দারা। পরে ঘটনাস্থলে kulpi থানার পুলিশ পৌঁছে অবরোধ তুলে দেয়।
কারণটা হচ্ছে আপনারা দেখেছেন সারা রাজ্য জুড়ে আবাসের একটা তালিকা বেরিয়েছে, সেই তালিকাতে অনেক অযোগ্য ব্যক্তিরা ঢুকে আছে। আমরা বিডিও সাহেবকে এর আগে অনেক জানিয়েছি, কিন্তু বিডিও সাহেব কোনোভাবে কোনো কর্ণপাত করছে না। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে কে কি পেয়েছে আমাদের দেখার দরকার নেই, কিন্তু যারা বঞ্চিত হয়েছে, যারা প্রকৃত যোগ্য ব্যক্তি, যারা প্রাপক, তাদেরকে বাদ দেওয়া হয়েছে, তাদের অনেকের নাম কেটে দেওয়া হয়েছে, অনেকে নাম তালিকাতে তোলেনি, অন্তর্ভুক্ত করেনি। সেই জন্য আজকে আমরা বিডিও সাহেবকে কাছে জানতে চাইবো যে এই সমস্ত ব্যক্তিদেরকে নিয়ে কি ভাবছে। শুধু ভাবছে বললে হবে না, আজকের ওনাকে প্রতিশ্রুতি দিতে হবে যে যে সমস্ত যোগ্য ব্যক্তিরা আবাস থেকে বাদ চলে গেছে তাদেরকে আবাসের ব্যবস্থাটা করতে হবে, এটা ওনাকে সুনিশ্চিত করতে হবে।
এখন আবাস যোজনা তো প্রধানমন্ত্রী আবাস যোজনা, এর নামটা হচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনা। তা সেই আবাস যোজনার তালিকা তো অনেক দিন আগে হয়েছে। এই টাকা তো কেন্দ্রীয় সরকার দেওয়ার কথা, সেই টাকা তো দিচ্ছে না। তাহলে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না। এই অবস্থার মধ্যে সেই তালিকাটা ছিল। তো সেই তালিকাটা যাদের নাম আছে তাদের এনকোয়ারি হচ্ছে। এনকোয়ারি করে সঠিক লোক যারা হবে সেই সঠিক লোককে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সেই টাকাটা দেবে।
Bureau report, Bengal Press T V.
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন nine four three four zero three seven one one six অথবা seven nine three three six eight four one one six এই নাম্বারে।
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরে।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one.